আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় কোষ্ঠকাঠিন্য কেন হয় এর কারণগুলো নিয়ে। আমি doctor Mohammad Shamim Ahmed, German Homeo Complex, Konabari, Gazipur. কোষ্ঠকাঠিন্যের কারণগুলো এক এক করে বর্ণনা করা হচ্ছে। এক নম্বর কারণ হচ্ছে শরীরে পর্যাপ্ত ফাইবার গ্রহণ না করা। শরীরে ফাইবার না থাকলে মনের মলের পরিমাণ কমে যায় এবং তা শক্ত হয়ে যায়। শাকসবজি থেকে ফাইবার গ্রহণ করা যায়। দুই নম্বর কারণ হচ্ছে পর্যাপ্ত জল পান না করা। শরীরে জলের অভাব হলে মল শক্ত বা কঠিন হয়ে যায়। তিন নম্বর কারণ হচ্ছে শারীরিক পরিশ্রম বা ব্যায়াম না করা। চার নম্বর কারণ হচ্ছে সময় মতো মল ত্যাগ না করা বা মল ত্যাগ করতে বিলম্বিত করা। পাঁচ নম্বর কারণ হচ্ছে দৈনন্দিন রুটিনে পরিবর্তন করা, পর্যাপ্ত ঘুম না হওয়া, খাবারের সমস্যা, অতিরিক্ত দুগ্ধ জাতীয় খাবার খাওয়া। ছয় নম্বর কারণ হচ্ছে মানসিক চাপ বা উদ্বেগ ও বিষণ্ণতার কারণে কোষ্ঠকাঠিন্য হতে পারে। পরবর্তী ভিডিওতে কোষ্ঠকাঠিন্য থেকে পরিত্রাণের উপায় নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।